আসসালামু আলাইকুম, কার কালেকশন অটোমোবাইলস থেকে welcome. আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, 2/B Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। এবং বিজয় সরণি মেট্রো রেলের যে ডিপো রয়েছে ঠিক বরাবর মেট্রো পিলার 410 নম্বর পিলারের সাথে কার কালেকশন অটোমোবাইলস। আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসলাম এটা খুবই ফ্রেশ কন্ডিশনের 2017 মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022 এবং এর প্যাকেজ হচ্ছে জি প্যাকেজের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার কালার হচ্ছে হোয়াইট কালার এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ঢাকা মেট্রো গ 49 সিরিয়াল, 49 সিরিয়াল। আমি প্রথমেই আপনাদের ফ্রন্ট ভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন প্রজেকশন উইথ ফগ লাইট রয়েছে এবং ফ্রন্ট ভিউতে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির গ্রিল রয়েছে। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেহেতু 22-এর রেজিস্ট্রেশন এবং 17-র মডেল। এটা রিকন্ডিশনের ফিল পাবেন আশা করছি। এটার মাইলেজ খুবই লোয়ার মাইলেজ, 14,283 মাইলেজ। এবং এই পাশটাতে যদি আমি দেখাই অ্যাজ it is রয়েছে, প্রজেকশন উইথ ফগ লাইট এবং চারোটা চাকা একদম অথেন্টিক অবস্থায় পাবেন। অ্যালোরিমগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, চারোটা চাকা একদম ফ্রেশ। এবং উইন্ডশিল্ডটা যদি আমি দেখাই, original windshield, BRT sticker, Japanese sticker. এই গাড়িটা নেওয়া এবং রিকন্ডিশন গাড়ি নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, একদম অ্যাজ it is, একদম নতুনের মতো রয়েছে। অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। Push start, emergency hand brake রয়েছে। এটাতে আইডল স্টপ রয়েছে।
রেয়ারের চাকা উইথ অ্যালয় রিম দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি যদি রেয়ার ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন তার রেয়ারের লাইটগুলো একদম অথেন্টিক, জি প্যাকেজ। লাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং সামনে পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে। নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, একদম রিকন্ডিশনের ফিল পাবেন 100%। এবং প্রতিটি পার্টস অথেন্টিক, অরিজিনাল। অ্যান্ড ফ্রন্টের চাকাগুলো দেখতে পাচ্ছেন, অ্যালয় রিমটা দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ এবং টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চারোটা টায়ার একদম ফ্রেশ এবং জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is রয়েছে প্রতিটি পার্টস। এই গাড়ির কোনো ধরনের হিটিং ইস্যু নেই। Body original, body, suspension, gear box এবং ব্রেক বুস্টার এগুলো অরিজিনাল রয়েছে। ব্যাটারি হেলথ 100% ফ্রেশ অবস্থায় রয়েছে এবং engine VVTi engine, original engine, গাড়ির সাথে ইঞ্জিন। বডি মার্সেল দেখতে পাচ্ছেন, চেচিস মার্সেল একদম অ্যাজ it is রয়েছে। এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, স্টিকারটা হচ্ছে ইঞ্জিন ফ্রেশ প্যাক। এই গাড়ি কেনা এবং রিকন্ডিশন গাড়ি কেনা এর মধ্যে কোনো ডিফারেন্স নেই, একদম অ্যাজ it is পাবেন। অনলি 14,283 মাইলেজ। এক্সিও জি প্যাকেজের গাড়ি, 2017-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 49 সিরিয়াল। এই গাড়িটি পুশ স্টার্ট, হোয়াইট কালার এবং ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। এটার আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000।